এই তোমরা একা একা চান করছো, তো আমি স্নান করব না? ওই দেখো, এই বাবা এরা কি করছে দেখো, হাই হাই। হ্যালো বন্ধুরা, তো চলে এলাম ছোট্ট একটি মিনি ব্লগ নিয়ে। আর আজকে আমরা কোথায় যাচ্ছি? আজকে যাচ্ছি আমরা সুন্দরবন ছোট মোল্লাখালী মানে নদীতে আর স্নান করতে আমরা সবাই মিলে। এই যে দেখো অলরেডি কিন্তু ওরা নেমে পড়েছে, তোমাদের দাদা, তারপর আমার ভাই, মামার ছেলে, আমার একটা ভাগনা আছে। তো সবাই অলরেডি আমরা নেমে পড়েছি। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো ও আমার তোমাদের দাদা আর আমার ভাই সবাই কিন্তু অলরেডি নেমে পড়েছে। আর এখন কিন্তু জোয়ার, এই সাবধানে বাবা, স্লিপ খেয়ে গেছে। এখন কিন্তু জোয়ার। এই তোমরা একা একা চান করছো, তো আমি স্নান করব না? ওই দেখো নদীর জল তাই দেখো পুরো ঘোলা করে দিয়েছে। একা একা ওরা সবাই চান করছে চারজন। এই যে এই দেখো ওইদিকে কিন্তু নদীতে জাল দিয়েছে, ওইভাবে জল এত ঘুলিও না, ঠিক আছে? একটু জল কমলে আমরা হয়তো একটু নদীতে যেতাম, কারণ কেওড়া ফল টল আছে গাছে, নামাতে যেতাম। তো দেখো জল কমছে না, তিনটে বেজে যাবে, অনেক দেরি হবে তার জন্য। আর তাছাড়া আমি একটু তোমাদের আমাদের এখানকার পরিবেশটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো কত সুন্দর।
অত বকতে নেই সবসময়, একটু সাইড ভিডিও দেখাতে হয়। তুমি আসো,
এই গাছে উঠছো কেন? দেখো গাছে মনে হয় কাঁকড়া দেখেছে, অবস্থা দেখো, হাই রে।
জুম করো, জুম করো,
করেছি, এই যে দেখো গাছে উঠেছে, এখন ও নাকি কাঁকড়া ধরছে। কাঁকড়া ধরা বাদে ওপরে কি করছো তুমি? এই ওটা ওটা হচ্ছে মনে হয় বানফল বলে।
কি বল,
তোরা বেশি দূরে যাস না, এদিকে কাছে আয়। আর দেখো এদিকে দেখো আমার ভাই পুরো বসে পড়েছে। কি রে ঠান্ডা লেগে গেছে নাকি তোর? এই ডাল ভেঙো না। নেমে পড়লাম, ওরা কেন এত একা একা এনজয় করবে, তো আমিও এনজয় করি। কি মজা। আমি লাফ দিয়ে উঠেছি। আমরা এবার অন্য সাইডে যাচ্ছি, কারণ আমরা এই সাইডে পুরো জল ঘোলা করে দিয়েছি। তো চলো যাওয়া যাক। এই সবাই আয়।
বন্ধ করো।
দেখো আমরা অন্য সাইডে চলে এসেছি। আর দেখো ভাটা লেগে গেছে, কারণ জল অনেক কমে গেছে, সরে গেছে। আবার দেখো অন্য সাইডে এরা দেখো জল ঘোলা করতে চলে এসেছে।
এখানে তো বস, এখানে নামার মানে নামার একটা ভালো জায়গা নেই, তো কষ্ট করে নামতে হবে, তো ভিডিও তো করতেই হবে আমাদের।
আসতে না, কাঁচ আছে কিন্তু। দেখো
চল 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 সবাই চল চল।
ওরা আমাকে না নিয়েই নেমে গেল, আর যতটুকু আমার চান হয়ে গেছে। তো কোথায় তোরা? ওই দেখো এরা এত দুষ্টু, কি বলো মানে কি বলা যায় বলো তো। এই পড়ে যাবি, দেখো অবস্থা।
ব্যাক ক্যামেরা নাও।
এখানে জুম করো আগে, ভাইটাকে জুম করে দাও, তারপরে
এই অবস্থা দেখো, এই বাবা এরা কি করছে দেখো, হাই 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 ভগবান, লেগে যাবে কোথাও, এরা কি দুষ্টু হয়েছে।
আমার কথা শোনো, জুম
এবার উঠে আয়। দেখো নদীর ভিউটা দেখো অসাধারণ। বন্ধুরা তোমরা আমাদের মতো যদি এনজয় করতে চাও তাহলে আমাদের সাথে যোগাযোগ করবে, চলে আসবে, আমরা সবাই মিলে খুব এনজয় করব। অবস্থা দেখো, স্নান করা হলো, এবার চলো বাড়ি যাবে তো নাকি? এই কোথাও লেগে যাবে, আয়। ও হাত ধর, হাত ধর, এই আয়।
বন্ধ করো।
তাই বালিচর ওই দিকটায় যাবে সব বিকালে।
বালির চরটা কোথায়? চলো সবাই মিলে আসবো তাড়াতাড়ি, তাহলে খাওয়া দাওয়া করি, তো বালির চরে গিয়ে আজকে একটু মজা করে আসবো।
বালিচরে কিন্তু শঙ্খ টঙ্খ সব পাওয়া যায়।
তো ঠিক আছে চলো যাবো সবাই মিলে। আর গাইজ আমাদের আজকে সবাই সবাই মিলে আজকে খুব এনজয় করলাম। আর এই যে হচ্ছে হিরো, এই তিনটে কিন্তু আমার হিরো। এ হিরো এদিকে আসো, এই যে আর এই তিনটেকে। তো চলো আমাদের তো নদীতে স্নান করা শেষ, এবার আমরা যাব হচ্ছে বাড়িতে, কেননা বাড়িতে একটা পুকুর আছে আমাদের, বাড়ির পুকুরে এবার স্নান করবো, কেননা এখানে নদীতে হচ্ছে নোনা জল, আর নোনা জলে স্নান করলে মানে গরমের মধ্যে বুঝতে পারছো গাটা কেমন মানে কি করছে, কেমন লাগছে। তবে একটু পরিষ্কার জলে গিয়ে বাড়িতে স্নান করবে।
আঠা আঠা লাগছে গায়ে।
হুম, তো বাড়িতে গিয়ে এবার পরিষ্কার জলে স্নান করবো। তো চলো ভিডিওটা দেখতে লাগো তোমরা।
টাটা।
সুন্দরবনে এসে আজকে সত্যি এবছর খুব মজা করলাম।
এইবার এসে তাই না?
হুম, তো গাইজ দেখো, এই দেখো লাল কাঁকড়া, এই দেখো, এই দেখো ছোটো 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 ছোটোগুলো লাল লাল, ওই যে যাচ্ছে দেখো, ওগুলো হচ্ছে কিন্তু লাল কাঁকড়া। এ মামুন তুমি যেও না, তাহলে কিন্তু মাল কাঁকড়াগুলো পালিয়ে যাবে।
চলো,
দেখো সব পালিয়ে গেল।
সব তোমাদের জন্য। ঘুরে যাবে নাকি তোরা জঙ্গল?
গাইজ দেখো সুন্দরবনের গ্রামটা দেখো কত সুন্দর। এদিকে দেখো উচ্ছে গাছ চাষ করা হয়েছে, এদিকে হলুদ গাছ চাষ করা হয়েছে।
তো গাইস আমরা চলে এসেছি বাড়িতে। এবার আমরা নদীর জল ঘোলা করে এসেছি, এবার এরা বাড়ির জল ঘোলা করবে। তো দেখো অলরেডি এরা সবাই কিন্তু স্নান করতে নেমে পড়েছে। তো চলো এবার আমিও স্নান করতে যাই। তো চলো টাটা।